পঞ্চাশ হাজার বছর নামাজ পড়লে জান্নাতে যাইব এর হুম দলিল কেউ বাবা সাহালি যদি আমাকে জাহান নামে আমরা জাহান নামে আপনারা আল্লাহর দেখেনগা সাহালির কাছে বাসে জান্নাতে যাইব না পবিত্র নব জাননাতে যাইব আমরা উশিলা ছাড়া কোনো কিছু বিশ্বাস করি না আমরা চামু বাবা সাহালির কাছে সাহালি আমাকে উসিলা বাবা সাহালি আমাকে উছিলা বাবা সাহালি যদি আমাকে জাহান নামে নেয় আমরা জাহান নামেই জামু তুমি যেও না কোনো মাজারে তুমি ঠেকিও না কোনো মাজারে মাথা তুমি বাঁধিও না কোনো তাবিজ কোরআনের নামে অজু ছাড়া কোরআনকে তুমি এখানে ঝুলায়ও না তুমি মহিলাদের মাসিক অবস্থায় কোরআনকে ঝুলায়ও না কোরআনুল খেরিম এই তুচ্ছ কাজের জন্য আসেনি তুমি একটু বুদ্ধিমান হও না পা তুমি খাও গলায় নাও না তুমি তুমি একটু বুদ্ধিমান হও তোমার এখানে যদি সুরাইয়া সিন থাকে তোমার এখানে যদি সুরাইয়া ইয়াসিন থাকে তুমি বোঝো তুমি টয়লেটে যাচ্ছ সুরাইয়া সিন নেই আল্লাহকে ভয় করো